আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমি এই সুন্দর বাংলা স্টোরিকে ইংলিশে ট্রান্সলেট করব। bangla to english story ট্রান্সলেশনের মাধ্যমে কিভাবে ইংরেজিতে বাক্য তৈরি করতে হয় এই ব্যাপারে আমরা জানতে পারি। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা একই সাথে English speaking, reading and free hand রাইটিংয়ের ব্যাপারে জানতে পারি, শিখতে পারি। চলুন তাহলে আজকের ভিডিওটি স্টার্ট করি। এবং আমার এই ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। দীপা খুব বদমেজাজি একটা মেয়ে। এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে দীপা, সে খুব বদমেজাজি। তাহলে এটাকে আমরা ইংলিশে বলবো দীপা is a, খুব, এজন্য আমরা ব্যবহার করবো very. Dipa is a very bad tempered, okay, এটার মানে হচ্ছে বদমেজাজি, tempered girl. Dipa is very bad tempered girl. Bad tempered মানে হচ্ছে বদমেজাজি। অপরদিকে তার বোন আখি বন্ধু সুলভ মেয়ে। অপরদিকে এটার ইংলিশ হচ্ছে on the other hand. Okay, on the other hand মানে হচ্ছে অপরদিকে তার বোন আখি, তাহলে হার সিস্টার আখি। আখি। আমরা সবসময় খেয়াল রাখবো রাইটিংয়ের ক্ষেত্রে যখন আমরা কোনো ব্যক্তির নাম লিখি সেক্ষেত্রে কিন্তু আমাদের ফার্স্ট লেটারটা ক্যাপিটাল হয়। ওকে, তাহলে Dipa is very bad tempered girl. On the other hand her sister Akhi বন্ধু সুলভ মেয়ে, এটাকে আমরা ইংলিশে বলবো Akhi is a friendly girl, মানে হচ্ছে বন্ধু সুলভ মেয়ে। ওকে, কিন্তু পড়াশোনায় আখির অপেক্ষায় দীপা খুব ভালো। এখানে দুইজনের ভিতর আমরা কি করছি, কম্পেয়ার করছি, তুলনা করছি। এটাকে আমরা ইংলিশে এভাবে বলবো যে বাট, কিন্তু কে ভালো, দীপা ভালো। তাহলে আমরা ফার্স্টে বলবো Dipa. Dipa is better, Dipa is better than Akhi. Dipa is better than Akhi কিসে ভালো, পড়াশোনায়, তাহলে in studies. Okay, in studies. Dipa is better than Akhi in studies. আমরা যখন দুজনের ভিতরে কম্পেয়ার করি, তুলনা করি, তখন কিন্তু আমরা এই যে বেটার দেন এই ওয়ার্ডটা, এই ফ্রেজটা দিয়ে ব্যবহার করতে পারি। Okay, Dipa is better than Akhi in studies মানে হচ্ছে পড়াশোনায় দীপা বেশি ভালো আখির তুলনায়। ওকে, তারপরেরটা, একদিন আখি এবং দীপার মধ্যে ঝগড়া হয়। ওকে, এটাকে আমরা ইংলিশে বলবো ওয়ান ডে One day Akhi and Dipa got into a fight, মানে হচ্ছে তাদের ভিতরে ঝগড়া হয়, ওকে, বা ঝগড়ার মধ্যে পড়ে। এই গট হচ্ছে গেটের সেকেন্ড ফর্ম, এটা একদিনের কথা, পাস্ট টেন্স। তাহলে আমরা বলবো one day Akhi and Dipa got into a fight, মানে তাদের মধ্যে ঝগড়া হয়। তাদের মা এসে বলেন, দীপা তোমাকে আখির মতো বন্ধুসুলভ হওয়া উচিত। ওকে, তাদের মা, তাহলে their, okay, their mother came, আসলেন, কেম অ্যান্ড সেড, এবং বললেন। ওকে, কেম অ্যান্ড সেড কি বললেন? দীপা তোমাকে আখির মতো বন্ধুসুলভ হওয়া উচিত। ওকে, এখানে কি আছে? হওয়া মানে হচ্ছে বি ভার্বটা আমাদের ইউজ করতে হবে, তার সাথে মডেল ভার্ব উচিত আছে, তাহলে আমাদেরকে শুড ব্যবহার করতে হবে। ওকে, দেন আমরা বলতে পারি দীপা you should be, মানে হওয়া উচিত। Okay, should be, you should be friendly, you should be friendly like Akhi, মানে তোমাকে আখির মতো বন্ধুসুলভ হওয়া উচিত। Dipa you should be friendly like Akhi, এখানে লাইকটা মতো অর্থে ব্যবহৃত হচ্ছে। ওকে, এবং অ্যান্ড আখি তোমাকে দীপার মতো পড়াশোনায় মনোযোগী হওয়া উচিত। তাহলে আখি, আখি ইউ, এখানে আছে হওয়া উচিত, তাহলে you should be, you should be focusing. Okay, you should be focusing on your study, on your studies মানে পড়াশোনায়, on your studies like Dipa. Okay, like Dipa. Well, their mother came and said, তাদের মা আসলেন এবং বললেন, Dipa you should be friendly like Akhi, তোমাকে আখির মতো বন্ধুসুলভ হওয়া উচিত। And Akhi you should be focusing on your studies like Dipa, তোমাকে দীপার মতো পড়াশোনায় মনোযোগী হওয়া উচিত। ওকে, এখানে বলা হয়েছে যে পড়াশোনায় মনোযোগী হওয়া উচিত, সেজন্য এখানে আমরা ফোকাস ভার্বটা ব্যবহার করছি, like you should be focusing. Should be এর পর যদি আমাদেরকে কোনো ভার্ব ব্যবহার করতে হয় তার সাথে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করি। এখানে কি বলা হয়েছে যে should be friendly, এই ফ্রেন্ডলি হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কিন্তু ফোকাস হচ্ছে একটা ভার্ব। ওকে, তারপরেরটা মায়ের কথা শুনে তারা দুজন ভাবল। মায়ের কথা শুনে, তাহলে after hearing mother's apostrophe দিতে হবে, মাদার্স ওয়ার্ডস মানে হচ্ছে মায়ের কথাগুলো শুনে তারা দুজন ভাবলো, তাহলে they both মানে তারা দুজনই, they both ভাবলো, তাহলে থট, they both thought, তারা দুজন ভাবলো। এই থট কিন্তু THINK থিঙ্কের past tense. They both thought, তারা দুজনই ভাবলো, তাহলে মনে হয় আমাদের দুজনের ভিতরে অভাব রয়েছে। তাহলে মনে হয়, এটার জন্য আমরা ব্যবহার করব দেন ইট সিমস, মানে এটা মনে হয়, দ্যাট যে বোথ অফ আস মানে হচ্ছে আমাদের দুজন, বোথ অফ আস মানে হচ্ছে আমাদের দুজনই, both of us are lacking. Okay, lacking, lack মানে হচ্ছে কোনো কিছুর অভাব, are lacking মানে অভাব রয়েছে ভিতর থেকে, তাহলে ইনসাইড, are lacking inside. একটা হলো, এখানে আমরা একটা না দেওয়া যদি বলতাম যে একজনের হলো শিক্ষা এবং আরেকজনের হচ্ছে বন্ধুসুলভ আচরণ। ওকে, তাহলে আমরা বলতে পারি ওয়ান is in শিক্ষায়, তাহলে one is in education and the other মানে হচ্ছে আরেকজন, the other is in বন্ধুসুলভ আচরণে, তাহলে ফ্রেন্ডলিনেস, ফ্রেন্ডলিনেস মানে হচ্ছে বন্ধুসুলভ আচরণে।